এমপিরা সব কোথায় গেল সিটিটি অনুরোধ করিছে হ্যাঁ অনুরোধ না করলে এটা গাইতাম কারণ নেতারা আছে তো শুনানোর দরকার আছে না এমপিরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না পালাব না প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব মানুষ বাসে কয়দিন পনেরো বছর তো চলেই গেল ঠিক না বেঠে পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে ঠিক না বেঠে যে দাড়ি রাখে না অথবা রাখে নাই তার তো সমস্যা নাই কিন্তু একজন দাড়ি রাখার পরে যদি কাটে তার কেমন লাগে ভণ্ড বন্ড লাগে না লাগে না দাড়ি রেখে যদি কাটে এই আমি বললাম আইনমন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা দু এখন কি দোয়া চাচ্ছে না দোয়া আমরা করলে একটু লাইন মতো করতে পারি কিন্তু যদি ওগের কাছে দোয়া চাই ওরা দোয়া করে কি জানেন জানেন কি না শোক দিবসে দোয়া করতেছে আল্লাহ বঙ্গবন্ধুর সপরিবারে যারা হত্যা করি যে তুমি তাদের জান্নাতুল ফের দাও সহ্য না করি ভাড়া যায় এরপরে আবার আর একজন বলছে আল্লাহ তুমি বঙ্গবন্ধুকে জাহান নামের উৎস মাকাম দান করো সহ্য না করি পারজন কি করে আমি কই আমাদের খোঁজেন আমাদের ডাকেন কোন লাইনে দোয়া করতে হয় করি দেব ঠিক না ভাই ঠিক আমরা সে দোয়া পারি না পারি না পারি মানে কি একজন ওয়াজ করতেছে তো সব আওয়ামী বিরুদ্ধে তো নেতা ছিল একজন উনি খেপে গেছে বাছাই আপনি সব আওয়ামী লীগের বিরুদ্ধে আছেনার বিরুদ্ধে কথা বলেন আপনারা এই বলার নিয়ে আইছি তা বলছে ওয়াজ সুবিধা মুনাজাতের সময় ঠিক করে দেবানে দোয়া সে মুনাজাতের সময় তাহলে একটু ধৈর্য মুনাজাত কই দেন তো হুজুর মুনাজাত কাছে রব্বানা আতিনা ফিদ হাসিনা ও ফিল হাসিনা ওকিনা কিনা আযাবান নার আচ্ছা যাক হুজুরতা তো আরবীতে হাসিনার নাম ধরেই দোয়া কইতে দেন সহ্য না করি পারবেন কি কইরে এ আরবীতে বল্লো মনে করে যে খুব ভালো কথা কইয়েছে কারণ তো জানা থাকা লাগবে ঠিক না বেটি ঠিক ইন্টারভিউ নাই মসজিদের ইমাম সাহেব সভাপতি সাহেব জীবনে আলিপ বা তাও যদি পাশায় বোম ধরেন তাও পড়তে পারবে না বলে সুরা ফাতিয়াটা তেলাত করেন তেলাত করলি আরে বাবা খুব ভাব নিয়ে শুনি খাই হয়েছে তবে ওই যে আর একটু যে তেমাত নাই একটা টান দিলি ভালো হইতো তেমাত একটা টান দিলি ভালো হইতো বোঝা গেছ তো এরকম আল্লাহর আছে না নাই আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের সেরে ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে সে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পলকের ঝালক গেল থামিয়ে নেটের শাখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান খেলা হবে খেলা হবে মনে আছে কই গেল সেই সংসদেতে মমతాজের গান কোথায় গেল হযরত বলাশামি মুসলমান ইনু মেননদিপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কোথায় গেল আরাফাত

কোথায় গেলো মে কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সারা এখন লাগে ফাকা